এটা আসলে কোরআনে কারীম তিলাওয়াত করার পূর্বে এটি পড়ার বিধান কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা যে আদেশ করেন, এই আদেশগুলি বান্দার জন্য কোনো সময় ফরজ, কোনো সময় ওয়াজিব হয়ে যায়। কোরআনে কারীম তিলাওয়াত শুরুর পূর্বে এটাকে ওয়াজিব বলা হয়েছে। ওলামায়ে কেরাম বলেছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি পড়া হচ্ছে ওয়াজিব। তবে হ্যাঁ, একদম শুরুতে আমরা যখন একদম শুরু করব, তিলাওয়াত শুরু করার সময় অবশ্যই আমরা তাআউযুজ এটা পড়ে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটাকে তা সংক্ষিপ্ত হয়ে তাআউযুজ বলা হয়। যেমন বিসমিল্লাহকে বাসমালা বলা হয়, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাকে সংক্ষিপ্ত পরিভাষায় হাওকালা বলা হয়। আরবি পরিভাষায় এগুলি ব্যবহার হয়ে থাকে। মূলত আপনি একদম স্টার্টিং যখন শুরু করলেন, কোরআনে কারীম তিলাওয়াত শুরু করলেন, সে সময় অবশ্যই আপনাকে এই তাআউযুজ এটি পড়ে নিতে হবে। একটি সূরা শেষ করলেন, আরেকটি সূরা যখন পড়বেন সেক্ষেত্রে আপনার তাআউযুজ পড়াটা জরুরি না, এটা ওয়াজিব না। ওই সময় আপনি শুধুমাত্র বিসমিল্লাহ বলে পরবর্তী সূরাগুলি পড়তে পারেন, এতে কোনো অসুবিধা নাই। আবার সলাতের শুরুতে আপনি যখন সলাত আদায়, সলাতের জন্য তাকবীরে তাহরিমা বলে দাঁড়ালেন, এরপরে আপনি তাকবীরে তাহরিমা বলে দাঁড়ানোর পরে আপনি সানা পড়লেন, সূরাতুল ফাতিহা পড়ার পূর্বে আপনাকে প্রথমে পড়ে নিতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরাতুল ফাতিহা শুরু হয়ে যাবে। এরপরে যখন আপনি আরেকটি সূরা মিলাবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আহ এখানে আর আউযুবিল্লাহ পড়ার দরকার, সাথে দাঁড়াবেন সেখানেও আপনাকে নতুন করে আউযুবিল্লাহ পড়তে হবে না। প্রথমবারে পড়াটা হচ্ছে আপনার জন্য সুন্নাত। এভাবে প্রত্যেকটি কাজের পূর্বে আমি ভালো কাজ করতে যাব, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতে পারে, এই ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আউযুবিল্লাহ এটি পড়তে হবে। কোরআনে কারীম তিলাওয়াতের শুরুতে যে পড়া কেন জরুরি, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন যে আপনি কোরআনে কারীম যখন তিলাওয়াত শুরু করলেন, আমাদের মনটা শয়তান এদিকে সেদিকে ফিরিয়ে দিতে পারে, মনোযোগ বিঘ্ন হতে পারে, প্রকৃত মনোযোগ না থাকতে পারে। এই মনোযোগটাকে কোরআনে কারীম আমি তিলাওয়াত করছি, আল্লাহ পাকের কালাম তিলাওয়াত করছি, এই কালাম তিলাওয়াত করতে যে যদি আমার প্রকৃত মনোযোগ যদি তিলাওয়াতের প্রতি না থাকে, বরং সেখান থেকে আমার আমলনামায় গোনাহ হয়ে যেতে পারে। এজন্য উচিত হচ্ছে আমাকে আউযুবিল্লাহ পড়ে শয়তান থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে নিয়ে শুরু করা, যেন শয়তান আমার অন্তরের ভিতরে ওয়াসওয়াসা দিতে না পারে, কুমন্ত্রণা দিতে না পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে অসংখ্য জায়গায় শয়তান থেকে ওয়াসওয়াসা ব্যাপারে, শয়তান ওয়াসওয়াসা থেকে পানা চাওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশনা দিচ্ছেন। যেমন সূরা আরাফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইশত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাঈয বিল্লাহ। অর্থাৎ শয়তান যখন তোমাদেরকে প্ররোচিত করে, কুমন্ত্রণা দেয়, শয়তান তোমাদেরকে বিপদগামী করতে চায়, আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যেতে চায়, তখন কি করো? ফাস্তাইদ বিল্লাহ, এটার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। কারণ শয়তান থেকে অন্য কেউ আশ্রয় দিতে পারে না, একমাত্র আল্লাহ তাআলাই আশ্রয় দিতে পারে। যেমন সূরা মুমিনুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। নবী আপনি বলুন, আয় রব, আমাকে শয়তানের সমস্ত বিদ্রোহ থেকে, কুমন্ত্রণা থেকে, ওয়াসওয়াসা থেকে, সে যে আমাকে বিপদগামী করতে চায়, বিপদে ফেলতে চায়, এই বিপদগুলি থেকে আল্লাহ আমাকে আশ্রয় দান করো। ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন, এবং সে যে আমাকে উপস্থিত থেকে, শয়তান তো সবসময় উপস্থিত, মানুষের হয়তো আমরা দেখতে পাই না, আল্লাহ তাআলা আমাদেরকে সে দেখার মতো সুযোগ দেননি, কিন্তু শয়তান প্রত্যেকটি সময় আপনার সামনে উপস্থিত থেকে আপনাকে ওয়াসওয়াসা প্রদান করছে। এখন অনেক সময় যখন আমরা শয়তানকে গালি দিই, হয়তো অনেক সময় বাচ্চারা দুষ্টুমি করে, যখন হয়তো বাড়িতে আপনি সালাত আদায় করছেন, সে সময় আপনার ছোট বাচ্চা আছে, বেবি আছে, সে এসে আপনাকে ডিস্টার্ব করছে। এই সময় আমরা অনেক সময় শয়তানকে গালি দেই, এই শয়তান আমাকে ডিস্টার্ব করলো। খবরদার, শয়তানকে গালি দেবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তানকে তোমরা গালি দিও না। কারণ আপনি যখন অপরাধের কারণে শয়তানকে যখন গালি দেন, তখন সে অহংকারে ফুলে উঠে। হাদিস শরীফে এসেছে, যখন কোনো মানুষ শয়তানকে গালি দেয়, তখন সে ফুলতে ফুলতে অহংকারে বড় হতে হতে হাতির চাইতে বড় হয়ে যায়। আর যখন আপনি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন, তখন সে একেবারে ছোট হতে হতে মাছির মতো হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানুষ, শয়তান মানুষের মধ্যে যেমন আছে, জেনের মধ্যেও তেমন আছে। মূল শয়তান তো একজন। এখন মানুষের মধ্যে যে শয়তান, মানুষ যারা শয়তানি করে, বদমাশি করে, খারাপ কাজ করে, অন্যায় করে, মানুষের মধ্যে যে শয়তানগুলি আছে, মানুষকে প্ররোচিত করে, অন্যায়ের দিকে ধাবিত করে, তার বন্ধুদেরকে ধাবিত করে, কাছের মানুষদেরকে ধাবিত করে, এই যে কাজগুলি তারা করে, এই মানুষগুলিকে ফিরানোর জন্য তাদের সঙ্গে উত্তম আচরণ করতে আল্লাহ তাআলা বলেছেন যে উত্তম আচরণের মাধ্যমে তাদেরকে তাদেরকে তাদের দিলটা নরম হয়ে যেতে পারে, তারা ফিরে আসতে পারে। কিন্তু আহ শয়তান যে ইবলিস, যার কাছ থেকে পানা চাওয়ার উপর আল্লাহ তাআলা বলেছেন, তাকে তো আপনার তার সাথে আপনি উত্তম আচরণ করতে পারেন না, আহ তাকে তো দেখা যায় না, আপনি তার সঙ্গে কি করবেন? বরং সে আসলে উত্তম আচরণের যোগ্যই না। যেমন মানুষ শয়তানের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ, তোমরা মন্দের, তারা যখন মন্দ আচরণ করে সেটাকে ভালো দ্বারা প্রতিহত করো, উত্তম আচরণ করো। আহ ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, বরং আপনি তাদের সঙ্গে তারা যখন বিদ্বেষ করছে, শত্রুতা করছে, মানুষ শয়তান যখন তারা আপনার সঙ্গে শত্রুতা করছে, আপনার আপনি দাওয়াত দিচ্ছেন, আপনি মানুষকে বোঝাচ্ছেন, আপনি দিন বোঝাচ্ছেন, আপনি তাওহীদের দাওয়াত দিচ্ছেন, রিসালাতের দাওয়াত দিচ্ছেন, এক্ষেত্রে মানুষের মধ্য থেকে যারা বাধা দেবে তাদের সঙ্গে আল্লাহ তাআলা বলছে ওয়ালিয়্যুন হামিম, বন্ধুত্বপূর্ণ উত্তম আচরণ করো, সুন্দর আচরণ করো। আর শয়তানের ব্যাপারে ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতান, আর সেটা যদি শয়তানের পক্ষ থেকে হয়, ইবলিসের পক্ষ থেকে হয়, তখন আহ ফাস্তাইদ বিল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চাও। কারণ আপনি সেখানে একমাত্র আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার বিকল্প আর কিছু নাই। এবার আসেন, শয়তান আহ তো সে তো এসেছেই আমাকে পথভ্রষ্ট করার জন্য। আল্লাহ তাআলা যখন ইবলিসকে বললেন যে আদমের সামনে সেজদা দাও, সমস্ত ফেরেশতারা সেজদা দিল, কিন্তু শুধুমাত্র ইল্লা ইবলিস, সে সেজদা দিতে অস্বীকার করলো। আল্লাহ তাআলা তাকে অভিসম্পাত দিলেন। অভিসম্পাত দেওয়ার পরে সে বলল, সে কসম করে বলল, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন, সে বলল যে আমি অবশ্যই তোমার সমস্ত বান্দাদেরকে, তোমার সকল বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করব। তার কাজই হচ্ছে পথভ্রষ্ট করা, মানুষকে সে কিভাবে বিপদগামী করবে, প্ররোচিত করবে, অন্যায় পথে নিয়ে যাবে এবং তাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। যখন সে কোনো বান্দাকে দ্বারা অসৎ কর্ম করাতে পারে, অপরাধ করাতে পারে, তখন সে সবচেয়ে বেশি খুশি হয়ে যায় এবং সে খুশি হয়ে অত্যন্ত উৎফুল্ল করতে থাকে, আনন্দ করতে থাকে। মানুষের মধ্যে কিছু মানুষ আছে দেখবেন, যখন সে নিজে অন্যায় করে এবং অন্যায় করার পরে যখন সে তার কাছের অথবা বন্ধু বান্ধব অন্যকে দ্বারা অন্যায় করাতে পারে, তখন সে ব্যাপারে খুব উৎফুল্ল হয়ে যায়, আবেগ আপ্লুত হয়ে যায় যে আমি এটাতে সাকসেসফুল হয়েছি, সফল হয়েছি।
আহ ইবনে কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি, শয়তান যে সে তো দুনিয়ায় যত অন্যায় কাজ হয়, ইবনে কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বলেন দুনিয়ায় যত অপরাধ হয়, যত অন্যায় কাজ হয়, যত অপরাধ করে মানুষ, এক কথায় দুনিয়ায় যত ধরনের শাররুন খারাপ নিকৃষ্ট কাজ আছে, সমস্ত কাজের সাথে শয়তান কোনো না কোনোভাবে জড়িত আছে। সে এর থেকে একেবারেই বাইরে না, সে এর মধ্যে জড়িত আছে, কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে সে জড়িত আছে। মানুষকে শয়তান প্ররোচিত করার জন্য ধাপে ধাপে অনেকগুলি ধাপ অবলম্বন করে যে প্রথম ধাপে পারলাম না, দ্বিতীয় ধাপে চেষ্টা করি, দ্বিতীয় ধাপে পারলাম না, তৃতীয় ধাপে চেষ্টা করি, তৃতীয় ধাপে পারলাম না, চতুর্থ ধাপে চেষ্টা করি। এভাবে করে শয়তান, তার তো ধাপের অভাব নাই, অসংখ্য সে কোন পথ দিয়ে মানুষকে ওয়াসওয়াসা দেয়, কোন পথে সে ওয়াসওয়াসা দেয়, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তবে ওলামায়ে কেরাম অসংখ্য পথের কথা বলেছেন যে এই পদ্ধতিতে সে অবলম্বন করে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য পথ খুঁজে নেয়। কিন্তু ওলামায়ে কেরাম বলেছেন, বিশেষ করে ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি ছয়টি তারতিব বলেছেন যে এই এই তারতিবে সে মানুষকে ধোঁকা দেয়, একটাই না পারলে আরেকটা, আরেকটা না পারলে আরেকটা, আরেকটা না পারলে আরেকটা। আমরা এই তারতিবগুলি এক এক করে দেখার চেষ্টা করব। শয়তানের প্রথম কাজ হচ্ছে শাররুল কুফরি ওয়াশ শিরকি ওয়া মুআদাতিল্লাহি ওয়া রাসূলিহি। অর্থাৎ প্রথম নম্বর শয়তানের ধাপ হচ্ছে মানুষকে শিরক এবং কুফরের দিকে লিপ্ত করা। সে যদি কোনো মানুষকে শিরক করাতে পারে, কুফর করাতে পারে, তাহলে তো সে তো সাকসেস, সে একদম পরিপূর্ণ সাকসেস হয়ে গেল, সফল কাম হয়ে গেল সে তার কাজের দিক থেকে, চেষ্টার দিক থেকে। এজন্য শয়তান চায় এবং মুআদাতিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে শত্রুতা তৈরি করে দিতে, বিদ্বেষ তৈরি করে দিতে। এবং এভাবেই সে যখন মানুষকে শিরকের দিকে ধাবিত করতে পারে, আহ শিরক যখন করাতে পারে, তখন তার আর মানে এটাই হচ্ছে শয়তানের প্রথম প্রথম ধাপটাই হচ্ছে মানুষকে শিরকের দিকে ধাবিত করা। কিভাবে সে শিরক করাবে? কারণ শিরক করার মাধ্যমে আহ সে বান্দা জাহান্নামী হয়ে যায়, তওবা ছাড়া এই গুনাহ আর মাফ হয় না। তওবা, কুফর এবং শিরক, এটার জন্য তওবার কোনো বিকল্প নাই। আমার দ্বারা যদি শিরক হয়ে যায়, আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে সমস্ত অপরাধ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। এজন্য তার প্রথম প্রচেষ্টা থাকে শিরক করানো। যেমন অনেক সময় আমাদের দেশে আমরা দেখি যে সন্তান হয় না বলে আল্লাহর কাছে না চেয়ে মাজারের কাছে যেয়ে যাচ্ছে। তো এই যে তাকে শিরকের দিকে নিয়ে গেল, এবং সে শুধু শিরকের দিকে একাই যায় না, সে যখন শিরকের দিকে ধাবিত হয়ে যায়, ইমাম ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেন ফাইদা নালা যালিকা সায়্যারাহু মিন জুনদিহি ওয়া আসকারিহি, সে তখন শয়তানের একজন সৈন্যে পরিণত হয়। সে শয়তানের সৈন্যবাহিনীর মধ্যে চলে যায়। সে শুধু নিজেই শিরক করে না, বরং অন্যদেরকে উৎসাহ দিয়ে, উৎফুল্ল দিয়ে সে শিরকের দিকে ধাবিত করে। এবং যখন ফাইন ইয়াইসা মিনহু মিন যালিকা, যখন সে এটাতে ব্যর্থ হয়, ফাইন ইয়াইসু, শয়তান যখন এটাতে ব্যর্থ হয়, তাকে যখন শিরক করাতে পারে না, কুফরির মধ্যে ধাবিত করতে পারে না, কারণ ওয়াকানা মিম্মান সাবাকালাহুল ইসলাম, কারণ সে ইসলামকে অগ্রাধিকার দিয়েছে, সে যে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছে, এই আত্মসমর্পণকে যখন সে অগ্রাধিকার দেয় এবং তাকে শিরক এবং কুফরির মধ্যে যখন সে লিপ্ত করতে পারে না, অহুয়া ফি বাতনি উম্মিহি নাকালাহু, এবং সে জন্মগ্রহণ করেছে ইসলামের উপরে, অর্থাৎ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছে, এমন পরিবারে জন্মগ্রহণ করেছে যে পরিবারটা খাঁটি মুসলিম, ইসলামের অনুসারী, তখন সে তো তাকে সহজে কুফরির দিকে ধাবিত করতে পারে না, শিরকের দিকে ধাবিত করতে পারে না। তখন সে কি করে, ইলা মার্তাবাতি সানিয়াতি মিন শাররি, সে তখন শয়তান তখন তাকে দ্বারা দ্বিতীয় ধাপ অবলম্বন করার জন্য চেষ্টা করে যে আমি তো একে দ্বারা শিরক করাতে পারলাম না, একে দ্বারা কুফর করাতে পারলাম না, তখন সে চিন্তা করে যে না, এখন একে দ্বারা এটা করানো যাবে না, এখন এর জন্য দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ কি? তার শয়তানের দুই নম্বর ফাঁদ হচ্ছে বেদা, বেদাত করানো। বেদাত মানে বেদাত করানো তার জন্য সহজ হয়ে যায় এই জন্য যে বেদাত করাটা সে এটাকে ইসলাম মনে করেই করে, বেদাত করতেছে ইসলামের ভিতরে মনে করে যে এটার দ্বারা সওয়াব হবে বা এটার দ্বারা আমার উপকার হবে বা এটা ইসলামের মধ্যে আছে, এটা মনে করে সে বেদাতের দিকে ধাবিত হয়। এবং ওয়াহিয়া আহাব্বু ইলাইহি মিনাল ফুসুকি ওয়াল মাআসি, এবং এটা তাকে আস্তে আস্তে দিকে পাপাচারের দিকে, অন্যায়ের দিকে নিয়ে যায়। এবং লিআন্না দররাহা ফি নাফসি দীনিহি, এবং তাকে দিন থেকে আস্তে আস্তে করে দূরে সরিয়ে দেয়। এই বেদাতের মধ্যে যখনই কেউ প্রবেশ করে, অর্থাৎ আমলের মধ্যে যখন বেদাত ঢুকে যায়, তখন সে বেদাতটা তাকে আস্তে আস্তে দূরে সরিয়ে দেয়। এবং এখানে বেদাতের সবচেয়ে মারাত্মক যেটা দিক হলো ওয়াহিয়া দানবুল্লাহ ইউতাবু মিনহু, এবং সে বেদাত থেকে তওবাও করে না। কি মজার ব্যাপার না? দেখেন যে একদিকে যখন সে শিরক এবং কুফর করে, প্রথম ধাপটা যেটা ছিল সে তো এটা বুঝে করতেছে যে না এটা কুফর এবং শিরক, যখন সে সেটা বুঝতে পারলো সে তওবা করে ফিরে আসার সুযোগ পায়। কিন্তু যখন সে বেদাতের মধ্যে লিপ্ত হয়ে যায়, এটা তো মারাত্মক একটা ব্যাপার যে ওয়াহিয়া দানবুল্লাহ ইতাবু মিনহু, সে এটা থেকে তওবা করে না, সে তো এটাকে ভালো মনে করেই করে। ওয়াহিয়া মুখালাফাতু লিদাওয়াতির রাসূলি ওয়া দাআউ ইলা খিলাফি মা জাউ বিহি, অর্থাৎ সে তাকে আস্তে আস্তে আহ রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন থেকে খেলাফ করে নিয়ে যায়, সুন্নাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যায় এবং দ্বীনের মূল বিষয় থেকে তাকে অনেক দূরে নিয়ে যায়। ওয়াহিয়া বাবুল কুফর ওয়াশ শিরক, এবং এটাই আস্তে আস্তে কুফর এবং শিরকের দরওয়াজাকে উন্মুক্ত করে দেয়। অর্থাৎ বান্দা যখন বেদাতের মধ্যে লিপ্ত হয় তখন এটা তার জন্য কুফর এবং শিরকের দরওয়াজা উন্মুক্ত হয়ে যায়, কুফর এবং শিরকের দিকে সে আস্তে আস্তে ধাবিত হতে থাকে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন অকুল বিদআতিন দালালা অকুল্লা দালালাতিন ফিন্নার, অর্থাৎ প্রত্যেক বেদাতই পথভ্রষ্টতা। বেদাত অর্থাৎ যদিও বেদাত নিয়ে আহ আমাদের সমাজে কিছু মত পার্থক্য আছে, এটা আলাদা আলোচনার বিষয়। বেদাত বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা ও বেদাতে সাইয়্যিআ। এখন যেটার দ্বারা দ্বীনের কল্যাণ হয়, যেটি অর্থাৎ যেটি আমলের সঙ্গে সম্পৃক্ত, অর্থাৎ এমন বেদাত যেটাকে সে সওয়াব মনে করে করছে, এমন কিছু কাজ সে করছে যা সুন্নাহর মধ্যে নাই, ইসলামে নাই, দ্বীনের মধ্যে নাই, ইজমার মধ্যে নাই, সাহাবা ইকরামের আমলের মধ্যে নাই, অথচ সে এটাকে সওয়াবের কাজ মনে করে করছে এবং সে মনে করছে যে এটার দ্বারা আমি আল্লাহর নৈকট্য লাভ করব, কল্যাণ লাভ করব। এটাই হচ্ছে আহ প্রকৃতপক্ষে বেদাত। অনেকে দুনিয়ার বিভিন্ন কাজগুলিকে বেদাতের মধ্যে শামিল করে দেন। যেমন আমরা এখন ক্যামেরার সামনে কথা বলছি, কথাগুলি রেকর্ড হচ্ছে, অনেকেই বলবে যে এটা তো রসুলের যুগে ছিল না, এটা তো সুন্নাহর মধ্যে নাই, বা এটা তো হাদিসে নাই, তাহলে এটা আপনারা করছেন কেন, এটা তো বেদাত। আসল ব্যাপারটা হচ্ছে যে এটা দ্বীনের প্রচারের ক্ষেত্রে একটি মাধ্যম আমি অবলম্বন করেছি, মাধ্যম অবলম্বন করা কোনো বেদাত না, বরং আমি যে আমলটা করছি আমার আমলের ভিতরে মূল থিমের ভিতরে নতুন কিছু আছে কিনা। কারণ আমি আমল প্রচারের জন্য, দিন প্রচারের জন্য আমি ক্যামেরাকে গ্রহণ করলাম, লাইটকে গ্রহণ করলাম, মাইককে গ্রহণ করলাম, এটার জন্য তো এটা বেদাত হয়ে যায় না। বেদাত আমাদের বোঝার মধ্যে অনেকে ভুল বোঝাতে চেষ্টা করেন, এখান থেকে আমাদেরকে বিরত থাকা লাগবে। অর্থাৎ শয়তানের তাহলে ওয়াসওয়াসা দেওয়ার দুই নম্বর পথ হচ্ছে এই বেদাতের মাধ্যমে ওয়াসওয়াসা দেয়। এখন আমি যখন সুন্নাত এবং বেদাত বুঝতে পারবো, বেদাত যখন আমার সামনে চলে আসবে, অথবা আমি কখনো যদি সেদিকে আকৃষ্ট হয়ে যেতে পারি বা আমি সেটাকে দিন মনে করে সেদিকে আগায় যেতে পারি, এজন্য আমার উচিত হবে ওই সময়ের জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমাকে শয়তান থেকে আশ্রয় দান করো।
এরপরে শয়তান যখন এখানেও ফেল মারে, শয়তান যখন এখানেও ফেল করে যে না একে দ্বারা বেদাতও করানো যাচ্ছে না, তখন সে কি করে, তিন নম্বর পথ অবলম্বন করে। তিন নম্বর পথ অবলম্বন করে হচ্ছে শাররুল কাবাইরি আলাল ইখতিলাফি আনওয়াইহা, অর্থাৎ সে তখন সেই বান্দাকে কবিরা গুনার মধ্যে লিপ্ত করে দেয়। এবং আলাল আলা ইখতিলাফ আনওয়াইহা, কবিরা গুনার অনেক রাস্তা আছে, অনেক পথ আছে, অনেক প্রকার আছে। এই সমস্ত কবিরা গুনাহগুলি, যেমন ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি কবিরা গুনাহ একটা আলাদা বই আছে, আলাদা কিতাব আছে। এই কিতাবটা আপনারা পড়বেন যে আমার জীবনের কবিরা গুনাহগুলি কি কি, এটি যদি আপনি জানেন, জানতে পারেন, তখন কবিরা গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এই কবিরা গুনার মধ্যে শয়তান লিপ্ত করার জন্য চেষ্টা করে, বিশেষ করে আলেমদেরকে। ফাহুয়া আশার ফাহুয়া আশাদ্দু হিরসান আলা আই ইউকিআহু ফিহা ওয়ালা সিয়ামান ইন কানা আলিমান, অর্থাৎ সে সবসময় চেষ্টা করে যে আলেমদেরকে আলেমদের মাধ্যমে কবিরা গুনাহ করানো। আর কারণ আলেম যখন কবিরা গুনাহ করবে তখন এটাকে খুব দ্রুত ছড়িয়ে দেওয়া যায়। একজন আলেম যখন জেনার মধ্যে লিপ্ত হয়ে যায়, এখন সবাই তো না, মানে লিপ্ত হয় একজন, চেষ্টা করে, জানে, শয়তান এটাও জানে যে সব আলেম দ্বারা তো কবিরা গুনাহ করানো যাবে না। এখন আলেম আছে, এখন এই আলেমদের মাধ্যমে যখন একজনের দ্বারা একটা খুন করাইলো, একজনের দ্বারা একটা জেনা করালো, একজনের দ্বারা একটা অপরাধ করালো, দেখবেন সাধারণ মানুষ হাজারটা খুন করলেও যতটা না মানুষের মধ্যে ছড়ায়, একজন আলেম যদি একটা মানে একটা মহিলার সঙ্গে বসে, সে হয়তো খারাপ নজরেও তাকায় নাই, কোনো পরিবেশের কারণে কোনো কারণে বসতে হয়েছে, জেনায় লিপ্ত হয় নাই, দেখবেন এই কথাটা খুব স্পিডলি চতুর্দিকে ছড়িয়ে যায়। আর এটা শয়তান এটাকে ছড়াতে ছড়াতে সে উদ্বুদ্ধ করে। সে তো অপরাধ করলো। একদিকে দেখেন একজন আলেম হঠাৎ করে ধরেন যে আহ মনে করেন যে কোনো আলেম একটা জেনায় লিপ্ত হয়ে গেছে, ধরা পড়ে গেছে, বা চুরি করেছে ধরা পড়েছে, অপরাধ করেছে ধরা পড়েছে, কোনো খুন করেছে ধরা পড়েছে। এর দ্বারা হয় কি, শয়তানের এখানে সবচেয়ে বড় সুযোগ যেটা নেয় সেটা হচ্ছে যে সে তো অপরাধ করলো, সে অপরাধ করার কারণে আহ অপরাধ ওখানেই থাকার কথা ছিল। যখন একজন সাধারণ মানুষ যখন করে সেই অপরাধটা যখন ওই জায়গাতে সীমাবদ্ধ থাকে, যখন আলেম যখন করবে এটা চতুর্দিকে আস্তে আস্তে স্প্রেড হতে থাকবে, মনে হবে যেন বিবিসি খবরের মতো চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। আর এই ছড়ানোর কারণে আহ যত মানুষ এটা নিয়ে সমালোচনা করবে, প্রত্যেকটি মানুষ কিন্তু এই যে সমালোচনা করা, আহ গীবত করা, এটা তো কবিরা গুনাহ। এভাবে করে সে শয়তান একজন আলেমকে দাঁড়া করিয়ে শত শত মানুষকে এই কবিরা গুনার মধ্যে লিপ্ত করে দেয়। শয়তানের এটা একটা ট্র্যাপ, এই ট্র্যাপের মাধ্যমে সে এই কাজগুলি করতে করতে চায়। এজন্য আলেমদেরকে উচিত যে খুব সতর্ক থাকা, খুব সতর্ক থাকা কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য। কোনোভাবেই যেন শয়তান আমাকে ধাবিত করতে না পারে, অপরাধের মধ্যে ফেলতে না পারে, অপরাধ করাতে না পারে। এবং ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ বলেছেন, ফাইন আজাজা শাইতানু আন হাযিহি মারতাবা, শয়তান যখন এখানেও ফেল মারে, এই পথটাতেও যখন শয়তান পারে না, তখন কি করে? আহ সে মারতাবাতুর রাবিআ, সে চতুর্থ পন্থা অবলম্বন করে। চতুর্থ পথ কি? চতুর্থ পথ হচ্ছে ওয়াহিয়া সগায়ের, সগীরা গুনাহ করা। এই ছোট গুনাহ, এটা তো কোনো ব্যাপার না, এটা তো সামান্য ব্যাপার। একটা যেমন ছোট গুনাহ বলতে কি, আপনি হচ্ছে এক যেমন রাসূল বলছেন, তোমরা কোনো সুন্দরী রমণীর দিকে যদি দৃষ্টি পড়ে যায় সঙ্গে সঙ্গে দৃষ্টিকে ফিরায় নাও। এখন কোন নারীর দিকে লোলুপ দৃষ্টি দেওয়া, এটা সগীরা গুনাহ। এ দৃষ্টি পড়ে গেল, দৃষ্টিকে না ফেরানো হচ্ছে সগীরা গুনাহ। কিন্তু যখন আপনি কারা মানে বাজে চিন্তা নিয়ে বা অন্যায় অপকর্মের চিন্তা নিয়ে যখন তার দিকে দৃষ্টিপাত করবেন, সেটা তখন হয়ে যাবে আহ কবিরা গুনার মধ্যে পড়ে যাবে। এই যে সগীরা গুনাহ করলো, তারপরে কাউকে হয়তো সামনে দেখা হলো, আহ মুখের সামনে প্রশংসা করে দিল, এটা যেমন সগীরা গুনাহ, সামনাসামনি প্রশংসা করা উচিত না। আহ এই যে ছোট ছোট গুনাহ, এখন এটাকে মনে করছে যে এটা তো কোনো বিষয় না, ছোট গুনাই তো, এটা তো আল্লাহ মাফ করে দিবেন। এক নামাজ থেকে আরেক নামাজ সালাত আদায় পর্যন্ত মাঝখানের সগীরা গুনাহগুলি কাফফারা হয়ে যায়, এক জুমা থেকে আরেক জুমার সগীরা গুনাহগুলি কাফফারা হয়ে যায়। এজন্য এটাকে একদম হেলায় খেলায় কাটিয়ে দিয়ে, এটা তো কোনো ব্যাপার না। অর্থ অর্থাৎ এই সগীরা গুনাহটাই যে এক জায়গায় হতে হতে অনেক বড় হয়ে যায়, যখন আমি হেলায় হেলা অনেকগুলি সগীরা গুনাহ করে ফেলবো, তখন তো এটা আমার অনেক বড় গুনাহ হয়ে যাবে। ওয়াহিয়া সগ ওয়াহিয়া সগাইরুল্লাতি ইযা ইজতামাআত ফারুব্বামা আহলাকা, অর্থাৎ যখন এই অনেকগুলি সগীরা গুনাহ এক জায়গায় হয়ে গেল, আমি অহরহ করতে আসি, একের পর এক করতে আসি, সগীরা গুনাহ করতে আসি, যখন এগুলি অনেকগুলি এক জায়গায় হয়ে যাবে, তখন এটা কি হবে? এটা তো তখন আহ আমাকে আহ রুব্বামা আহলাকাত, তখন তা আমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আহ এবং অসাহিবিহা, এবং এই অর্থাৎ সগীরা গুনাহকারী তাকে আস্তে আস্তে ধ্বংসের দিকে নিয়ে যায়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম মুহাক্কারাতিয যুনুব, তোমরা ছোট ছোট গুনাহ থেকে বেঁচে থাকো।
সাবধান, ছোট ছোট গুনাহ থেকে বেঁচে থাকো। কেন বেঁচে থাকো? এই জন্য যে মনে করেন কেউ একটি পাহাড়ের উপরে আগুন জ্বালানো হবে, এখন একটি কাষ্ঠখণ্ড নিয়ে গিয়ে তো আগুন জ্বালানো যাবে না, একটা একটা করে বহন করে উপরের দিকে নিয়ে গেল, তারপরে সবগুলি এক জায়গায় করে আগুন জ্বালিয়ে দিল। যে এই যে একটা একটা করে এক জায়গায় করলে, আমরা বাংলা একটা প্রবাদ আছে, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। যে ছোট্ট ছোট্ট বালুকণা এক জায়গায় হতে হতে বিশাল সাগর হয়ে যায়, মহাসাগর হয়ে যায়, বিরাট কিছু হয়ে যায়। এই জন্য আমাদের উচিত এই ছোট্ট ছোট্ট গুনাহ থেকেও বিরত থাকা, কারণ এটা আমাদেরকে একসময় ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। আমাদেরকে বিশেষ করে এই ছোট গুনাহগুলি মানুষকে বেশি ধ্বংস করে ফেলে। কারণ কি? যে ঠিক দিক। এবং এরপর ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ফাইন আজাযাহুল আবদু মিন হাদিহি, যখন এটাতেও সে ব্যর্থ হয়ে যায়, এটাতেও যখন সে ব্যর্থ হয়, তখন ইলা মারতাবাতুল খামিসা, তখন সে পঞ্চম পথ অবলম্বন করে। পঞ্চম পথটা কি? ওয়াহিয়া ইশতিগালুহু বিল মুহা বিল মুবাহাতিল্লাতি লা থাওয়াবা, অর্থাৎ সে তখন তাকে ওয়াহিয়া ইশতিগালুহু, সে তাকে তখন ব্যস্ত রাখে, ওই বান্দাকে তখন ব্যস্ত রাখে বিল মুবাহাতি, মুবাহ কাজের মধ্যে, হ্যাঁ, আল্লাতি লা সাওয়াবু ফিহা, যার মধ্যে কোনো সওয়াব নাই, তার মধ্যে কোনো গুনাহও নাই। মুবাহ কাজের মধ্যে ব্যস্ত রেখে তাকে আমল থেকে বিরত রাখতেছে, তাকে ভালো কাজ থেকে বিরত রাখতেছে। মানে কোথায় দেখেন, যখন শয়তান একটা একটা করে স্তরে যখন পারে না বান্দার সঙ্গে, তখন সে একদম নিম্ন স্তরে নেমে আসতেছে। যে তাকে এই যে ধরেন একজনের সুন্দর একটা বাড়ি আছে, চতুর্দিকে বাগান আছে, মুবাহের একটা উদাহরণ দিচ্ছি, মনে করেন একটা বাগান আছে, তার বাড়ির পাশে সুন্দর সাজানো গুছানো একটা বাগান, এবং সেই বাগানটা সপ্তাহে একদিন পরিষ্কার করলেই হয়, কিন্তু সে প্রতিদিন সেই বাগান বাড়ির বাড়িটা পরিষ্কার করার জন্য দুই ঘন্টা তিন ঘন্টা করে সময় ব্যয় করতেছে। এই যে অতিরিক্ত সময় ব্যয় করে, এখন এটা তো এটা করার মাধ্যমে তো তার কোনো গুনাহ হবে না, আবার এটা করার মাধ্যমে তার কোনো সওয়াব হবে না, কিন্তু সে কিন্তু এই যে দুই দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা সময় নষ্ট করে ফেললো। আবার মনে করেন যে আমি মোবাইল একটা হাতে আছে, মোবাইল হাতে নিয়ে সংবাদ দেখতেছি, আমি খারাপ কিছু করছি না। আপনি হ্যাঁ এই ফোনটাকে যেমন আপনি ভালো কাজে ব্যবহার করতে পারেন, আবার আহ অন্যায় কাজে ব্যবহার করতে পারেন। এই যে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আমার এখানে নোট করা আছে, আমি নোট দেখে কথা বলছি, আহ তাফসীরটাকে সাজিয়ে নিয়ে এসেছি, এই যে এটাকে ভালো কাজে ব্যবহার করছি। আবার এটাকে ইচ্ছা করলে কিন্তু আমি সারাদিন অন্যায় কাজ দেখে, শয়তানি ওয়াসওয়াসায় পড়ে, গান দেখে, সিনেমা দেখে, বাজনা শুনে, তারপরে বর্তমান অশ্লীল ছবি দেখে আমি সময়টাকে পার করতে পারতাম। হ্যাঁ, আমি সেটা করছি না, কিন্তু আমি মনে করেন যে ইচ্ছা করলে তো এটাকে আমি কোরআন তিলাওয়াত করতে পারতাম, সেটার দ্বারা আমার কি হতো? সওয়াব হতো। কিন্তু সেটা না করে আমি আহ সংবাদ দেখছি। সংবাদ দেখার জন্য ঢুকলাম যে দশ মিনিট সংবাদটা দেখে নেই, সংবাদ দেখার জন্য ঢুকে চলে গেলে এক ঘন্টা, দুই ঘন্টা চলে গেছে, তিন ঘন্টা চলে গেছে। এবং সংবাদ সারাদিন বিশ্বের প্রতিদিন যত সংবাদ আসে, এই সংবাদ তো সারাদিন দেখলেও তো শেষ হবে না। কারণ এই সংবাদ দেখতে দেখতে আমার সারাটা দিন চলে গেল, সারাটা দিন সময় চলে গেল, তাহলে আমার লাভটা হলো কি? মাঝখান থেকে শয়তান, আমি হয়তো এই সময়টাতে কোরআন তিলাওয়াত করতে পারতাম, সেখান থেকে বিরত রাখলো। আমি একটু জিকির আজকার করতে পারতাম, সেখান থেকে বিরত রাখলো। আমি একটু আহ নফল সালাত আদায় করতে পারতাম, সেখান থেকে বিরত রাখলো। আমি একটু এলেম অর্জন করতে পারতাম, সেখান থেকে বিরত রাখলো। আমার জীবনটা তো আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি যে কাজটা করবো সেটার জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হয়। এই যে এখান থেকে আমাকে দুনিয়াবি কাজে ব্যস্ত রেখে, যেই কাজটার দ্বারা আমার কোনো গুনাহ হবে না। এখন কেউ তো বলতেও পারবে না যে ভাই আপনি গুনাহ এই অপরাধটা কেন করছেন, আপনি অপরাধ অপরাধ তো করছেন না, অপরাধের মধ্যেও নাই। এখন এই কাজগুলিতে ব্যস্ত রেখে শয়তান আমাদেরকে ধোকায় ফেলে দেয় যে আমি কোনো অপরাধের মধ্যেও নাই, কেউ আমাকে বাধাও দিচ্ছে না। এই যে ধোকায় ফেলে দিল, এই ধোকাটা আমাকে সওয়াবের কাছ থেকে শয়তান আমাকে মুবাহ কাজের মাধ্যমে এভাবে করে বিরত রাখে।